কয়টা শাড়ি নিয়েছিস তুই?
আর বলিস না রে ভাই।
আরে আরে, হ্যাঁ হ্যাঁ, আমাদের তো তাঁতের শাড়িই লাগবে।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
ভাই, এই গ্রামে কি কেউ তাঁতের শাড়ি পরে?
বাবু, ওগুলা কি নিয়ে আইছো?
কিরে লতিফ, তোর আসতে এত দেরি হলো কেন? আমি সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে রইছি।
আর বলিস না রে ভাই, বাড়ির সব কাজ বাজ সেরে তবেই না বাড়ি থেকে বের হতে পারলুম। তা আজ কই যাবি শুনি?
ভাবছি আজ বিরামপুরে যাব, সেজন্যই তো সকাল সকাল বের হয়েছি। দূরের রাস্তা, তাড়াতাড়ি যেতে হবে, সন্ধে নামার আগেই আবার বাড়ি ফিরতে হবে।
চল চল।
হ্যাঁ রে চল, ট্রেনে উঠে পড়ি। সুজন আর তার পাশে বসে আছে লতিফ। তারা দুজনেই তাঁতি। বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি আর চাদর বানিয়ে তারা গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করে। সেটা দিয়েই তাদের সংসার চলে। কিছুদিন যাবৎ বিক্রি ভালো না হওয়ায় তারা আজ বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কয়টা শাড়ি নিয়েছিস তুই?
এই তো পাঁচ ছটার মতো, বেশি নিলুম না। আজ যদি সব বিক্রি হয় তবে কাল তো আবার যাবই।
হরে লতিফ, আমাদের শুধুই কষ্ট। এখন মানুষ আর তাঁতের কাপড় পরে না। আবার মোবাইল নাকি কি জিনিস নামছে, ওখানে নাকি সব জিনিস পাওয়া যায়। এসব হাতে বানানো জিনিস কি আর পছন্দ হবে?
সেজন্যই তো এত কষ্ট রে, এ গ্রাম ও গ্রাম ঘুরে বিক্রি করতে হয়। সীমিত দামেই দেই, তবুও কেউ নিতে চায় না।
কিছু তো করার নেই, বাপ দাদার পেশা ছাড়তেও পারি না। এগুলো করে জীবন পার করতে হবে।
এভাবে গল্প পুটলি নিয়ে নিজেদের মতো দুদিকে রওনা দেয়। সুজন একটা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে অনেকটা দূরে চলে যায়।
সেই কখন থেকে হাঁটছি, একটা মানুষও দেখলাম না। না, আর একটু সামনের দিকে যাই, দেখি কাউকে পাই কিনা।
একটু পরেই সে একটা দোকান দেখতে পেয়ে দোকানের সামনে যায়। দোকানে ছিল অর্ধবয়সী লোক। গ্রামে নতুন মানুষ দেখে দোকানে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
বাবু, ওগুলা কি নিয়ে আইছো?
ভাই, এই গ্রামে কি কেউ তাঁতের শাড়ি পরে? আমি কয়টা তাঁতের শাড়ি বিক্রি করতে এসেছি। আমার বাড়ি ওই দূর গ্রামে। যদি একটু খুঁজে দিতে পারতেন তাহলে আমার বড্ড উপকার হতো।
এই যুগে আবার তাঁতের শাড়ি? না বাবু, কেউ নেই, কেউ আর তাঁতের শাড়ি পরে না। তুমি অহেতুক গ্রামে এসেছো, সারাদিন ঘুরে ঘুরে মরো।
কি বলছো ভাই, তাহলে আজ আমার কিছুই বিক্রি হবে না?
না, হবে না, তবুও তুমি ঘুরে দেখো, কিছু বেচতে পারো নাকি।
হ্যাঁ, আমি বরং তাই করি। কষ্ট করে যখন এসেছি তখন একটু ঘুরলে ক্ষতি কিসে? চলি গো ভাই।
যত সব কোথা থেকে যে এগুলো আসে, এই যুগে আবার তাঁতের শাড়ি কেউ পরে? শুধু শুধু সময় নষ্ট।
এরপর সুজন সেখান থেকে চলে যায়। এদিক সেদিক ঘুরে সে কোথাও একটা মানুষ পেল না যার কাছে একটা শাড়ি বিক্রি করবে। এভাবেই সারাদিন ঘোরার পর বিকেল গড়িয়ে এলো। সুজন লতিফের কথা ভাবতেই লতিফের সাথে দেখা হয়ে যায়। কিন্তু একটু খেয়াল করলে দেখা যায় লতিফের মাথায় কাপড়ের পুটলি আর নেই। তখনই সুজন বলে ওঠে,
কি রে লতিফ, তোর মাথায় কাপড়ের পুটলি নেই যে? সব বিক্রি হয়েছে বুঝি?
ওরে ভাই, আজ সব বিক্রি হয়েছে। আমি তোর খোঁজেই যাচ্ছিলাম, চল এখন বাড়িতে যাই।
না রে, আমি যাব না, আমার যে একটাও বিক্রি হয়নি।
কি বলিস কি, আমার তো সব বেচা হয়ে গেছে, তোর হলো না কেন? কেউ কি পছন্দ করেনি তোর শাড়ি? তা যাই হোক, সন্ধে তো নেমে এলো, আমি তো বাড়ি যাব, তুইও চল।
দাঁড়া না একটু কিছুক্ষণ, আমি একটু এদিক থেকে ঘুরে আসি।
না না, আমি দাঁড়াতে পারবো না, তোর থাকার ইচ্ছে হলে তুই থাক, আমি যাই।
এই বলে লতিফ সেখান থেকে চলে যায়। সুজন তার কাপড়ের পুটলি পাশে রেখেই একটি বট গাছের নিচে বসে পড়ে। সে গাছটির নিচে বসে থাকতে থাকতে সন্ধ্যা নেমে আসে। কিছুক্ষণ পরে সুজন সেখানেই ঘুমিয়ে পড়ে। একটু পর চোখ খুলতেই সে দেখতে পায় একজন মানুষ তার সামনে দাঁড়িয়ে রয়েছে।
কি গো মশাই, এই সন্ধ্যাবেলা তুমি এখানে কি করছো?
আমি ওই যে দুর্গায় থাকি, এখানে এসেছিলাম আমার কিছু হাতের বানানো তাঁতের শাড়ি আছে, ওগুলো বিক্রি করার জন্য।
তা তোমার শাড়ি বিক্রি হয়নি বুঝি?
না গো বাবু, সেই সকালে এসেছি, একটা কাপড়ও বিক্রি করতে পারিনি। এই কাপড়গুলো বিক্রি করেই আমার সংসার চলে।
তুমি একা এসেছো?
না গো বাবু, আমার সাথে একজন এসেছিল, তার শাড়িগুলো সব বিক্রি হওয়ায় সে চলে গেছে। আমি এই আরো কিছুক্ষণ অপেক্ষা করেছি, কেউ যদি আসে।
তোমার কি মনে হয় এই সন্ধ্যাবেলা কেউ আসবে? তুমি বরং আমার সাথে চলো।
কোথায় যাবেন বাবু?
আমি যেখানে নিয়ে যাব ওখানে তাঁতের শাড়ি খুব প্রয়োজন, আমার সাথে চলো।
আচ্ছা চলেন তবে। আপনি কে গো বাবু?
তুমি আমাকে চিনবে না, এখন চলো আমার সাথে। আমি কে সেটা পরেও জানতে পারবে।
এরপর জমিদার বাবু সুজনকে নিয়ে হাঁটতে থাকে। সুজন মাথায় তার পুটলি নিয়ে জমিদার বাবু ঠিক পিছন পিছন যেতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
যাও এ বাড়িতে, তোমার সব শাড়ি বিক্রি হয়ে যাবে।
আপনি সত্যি বলছেন গো বাবু? আপনি আমার খুব বড় উপকার করলেন।
যাও তুমি, আমি এখানে দাঁড়িয়ে আছি।
সুজন জমিদারের কথা মতো বাড়ির ভেতরে চলে গেল।
বাড়িতে কেউ আছেন গো?
ভিতরে গিয়ে জোরে হাঁক পাড়তেই একজন বুড়ি বের হয়ে আসলো। সে এসেই সুজনকে জিজ্ঞাসা করলো,
হ্যাঁ, কে তুমি? এভাবে ডাকছো কেন? কোনো বিপদ হয়েছে তোমার?
না গো গিন্নিমা, আমি তাঁতি, শাড়ি নিয়ে এসেছি।
আরে আরে, হ্যাঁ হ্যাঁ, আমাদের তো তাঁতের শাড়িই লাগবে। তুমি এসেছো ভালো করেছো। কে তোমায় পাঠিয়েছে?
ওই যে ওখানে একজন বাবু দাঁড়িয়ে আছে, উনি আমায় এখানে নিয়ে এসেছে।
কই, ওখানে কেউ নেই তো।
আরে এক্ষুনি তো ছিল, কই গেল? আরে গিন্নিমা, একজন বয়স্ক ভদ্রলোক, দেখতে জমিদারের মতো।
কি বলছো কি এইসব? এমন মানুষ তো একমাত্র জমিদার মশাই ছিলেন, কিন্তু উনি তো আর কখনো আসতে পারবেন না।
কেন গিন্নিমা, কি হয়েছে? আপনি তাকে চিনেন?
উনি এ গায়ের জমিদার, কিছুদিন আগে মারা গেছে। মানুষটি অনেক ভালো ছিল। ওনার নাতির বিয়েতেই তো তাঁতের শাড়ি লাগবে, সেই জন্যই হয়তো উনি তোমায় পাঠিয়েছে। দাও বাছা, শাড়িগুলো দাও।
আমি আসি গো গিন্নিমা।
এসো তবে, আবার কিছুদিন পর শাড়ি এনো। আমাদের প্রায় প্রায়ই লাগে তাঁতের শাড়ি।
এরপর সুজন তার শাড়িগুলো দিয়ে সোজা বাড়ির ট্রেনে উঠে পড়ে।
সেই জমিদার কেন আমায় সাহায্য করলো? আর সে বুঝলোই বা কিভাবে আমি তাঁতি? না, তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে বাঁচি।
একটু পরেই সুজনের ঠিক সামনের চেয়ারেই সাদা এক ধরনের ধোঁয়া উঠতে থাকে। হঠাৎ করেই সেই বৃদ্ধ লোকটি চেয়ারে উপস্থিত হয়।
আরে আপনি আপনি এখানে কি করে? ট্রেন তো অনেক আগেই ছেড়েছে।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি এই গায়ের জমিদার, কিছুদিন আগেই মারা গিয়েছি। আমার নাতনির স্বপ্ন তাঁতের শাড়ি পরে বিয়ে করার, কিন্তু কোথাও শাড়ি পাওয়া যাচ্ছে না। তখন আমি তোমাকে দেখলাম দুঃখী অবস্থায় গাছের নিচে বসে আছো। ভাবলাম তোমার শাড়িগুলোই হয়তো পছন্দ হবে, তাই তো তোমাকে সেখানে নিয়ে যাই।
বড্ড উপকার করেছেন গো বাবু। আজ তো ভেবেছিলাম আমার কিছুই বিক্রি হবে না, তাঁতের শাড়ি কেউ নিতেও চায় না।
তুমি তাঁতের শাড়ি এখন থেকে আমার বাড়িতে দিয়ে যাবে।
তাহলে তো আমার আর কোনো সমস্যা নেই, গায়ে গায়ে ঘুরতেও হবে না, আর সংসারটাও ভালো মতো চলবে।